মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে 3 মাসের কোর্স করে আপনি চাইলে আপনার ক্যারিয়ারটা করতে পারেন। তো 12 জন নিয়ে আমরা আমাদের ব্যাচ শুরু করতেছি। প্রত্যেকটা ব্যাচে মাত্র 12 জন করে স্টুডেন্ট থাকবে, যাতে করে প্রপারলি শিখতে পারে। সার্ভিসিংয়ের মান ভালো করতে যেয়ে আমাদের হয় কি অনেক সময় ভালো এমপ্লয়ি প্রয়োজন, যে কারণে হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের এই ট্রেনিং সেন্টারের মধ্যে আমরা কাজ শিখে এখান থেকে আমরা এমপ্লয়ি তৈরি করব। আর আপনারা সবাই জানেন যে মোবাইল এই ইন্ডাস্ট্রিটা দিনকে দিন আপডেট হচ্ছে, প্রতিনিয়ত কিন্তু এগুলো আপডেট আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে যে এই ক্যারিয়ারটা কিন্তু আপনার জন্য খুব ভালো একটা ক্যারিয়ার হতে যাচ্ছে। আমাদের এখানে 2 মাসে হচ্ছে আমরা কাজ শিখাবো, আর 1 মাস হচ্ছে আমাদের শপে ইন্টার্ন নিতে থাকবে। আমাদের এখান থেকে শেখার পর আমরা 2টা সার্টিফিকেট দেবো, একটা হচ্ছে মোবাইল বাংলাদেশ থেকে দেবো, আর একটা হচ্ছে যে আপনার গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট দেবো।
আচ্ছা, গভর্নমেন্ট সার্টিফিকেটও দিবেন।
জি
সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আসছিলাম হচ্ছে আপনার সার্ভিস সেন্টারের ভিডিও করতে, বাট কারখানার মতো আপনি এটা কোথায় নিয়ে আসছেন, কাহিনী কি ভাই বুঝতেছি না তো।
অ্যাকচুয়ালি হচ্ছে যে আমাদের এটা হচ্ছে ট্রেনিং সেন্টার।
আচ্ছা
আমরা হচ্ছে যে যেরকম সার্ভিস করি সেরকম ভালো মানের সার্ভিস শেখানোর জন্য ট্রেনিং সেন্টারে দিছি,
আচ্ছা, আপনারা আবার সার্ভিসের পাশাপাশি মানে ট্রেনিংও শেখাতেছেন?
ট্রেনিংও করাই। হ্যাঁ, এটা পিছনে কিছু কারণ আছে, কারণটা একটু ক্লিয়ার করে বলি।
ওকে,
যে আমরা যেহেতু মোবাইল সার্ভিসিং করে আপনারা সবাই জানেন, বা যারা আপনার ভিডিও দেখতেছে তারা অনেকেই আমার মোবাইল বাংলা সম্পর্কে জানে যে আমরা শুধুমাত্র মোবাইল সার্ভিসিং করে।
হ্যাঁ হ্যাঁ,
তো সার্ভিসিংয়ের মান ভালো করতে যেয়ে আমাদের হয় কি অনেক সময় ভালো এমপ্লয়ি প্রয়োজন, যেখানে হয় কি যে যেন তেন এমপ্লয়ি দিয়ে আরও সার্ভিসিংয়ের মান অ্যাকুরেট করা যায় না।
এমপ্লয় প্রয়োজন অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে কিন্তু দোকানের নাম খারাপ হয় যে আমি মোবাইল বাংলাদেশে গেলাম, ওইখানে আমি ভালো সার্ভিস পাইনি।
সেক্ষেত্রে হচ্ছে জি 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 জি, আমাদের হচ্ছে যে বিজনেসটা যেহেতু দিনকে দিন বড় করতেছি আমরা, সেক্ষেত্রে হচ্ছে আমাদের বিভিন্ন এমপ্লয়ি প্রয়োজন, অনেক এমপ্লয়ি প্রয়োজন। যেটা হচ্ছে যে আমরা বাইরে থেকে যে এমপ্লয়িগুলো নিতে চাই, ভালো মানের এমপ্লয়িরা কোথাও না কোথাও সেট হয়ে আছে, তা অ্যাভেলেবল পাচ্ছি না ভালো মানের এমপ্লয়ি।
হ্যাঁ, সেট হয়ে আছে। হ্যাঁ,
যে কারণে হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের এই ট্রেনিং সেন্টারের মধ্যে আমরা কাজ শিখে এখান থেকে আমরা এমপ্লয়ি তৈরি করব। যে কারণে
আচ্ছা, মানে আপনারা নিজ দায়িত্বে এমপ্লয়ীদেরকে কাজ শিখিয়ে আপনারা নিজ হাতে কারিগর গঠিত করে নিজে এমপ্লয় হায়ার করবেন,
হ্যাঁ জি জি জি, আমাদের এখানে হচ্ছে মাত্র 12 জন নিয়ে আমরা হচ্ছে আমাদের প্রত্যেকটা ব্যাচ স্টার্ট করতেছি, যে শুধুমাত্র 12 জন করে এখান থেকে।
শুধুমাত্র 12 জন। আচ্ছা, অনেক ব্যাচে তো আমি দেখেছি যে 20 থেকে 25 জন, আবার 30 জনও নিয়ে একটা ব্যাচে কাজ করে,
হ্যাঁ হ্যাঁ, 20 থেকে 30 জন নিয়ে যদি আমরা কাজ শিখাতে যাই সেক্ষেত্রে ওনারা প্রপারলি কাজ শিখতে পারবে না। আর আমি চাচ্ছি যে আমার এখান থেকে আমি যেহেতু এমপ্লয়ি নিয়োগ দেবো, তাতে যাতে করে সবাই প্রপারলি কাজ শিখতে পারে।
শিখতে পারবে না। হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের এখানে কাজ শেখার জন্য দেখেন সকল ইনস্ট্রুমেন্ট সবগুলো হচ্ছে আপডেট লেভেলের, যাতে করে প্রপারলি কাজ শিখতে পারে, সেজন্য কিন্তু আপডেট লেভেলের সকল ইনস্ট্রুমেন্ট কিন্তু দিছি।
মানে হ্যাঁ হ্যাঁ,
এবং হচ্ছে ইনস্ট্রুমেন্টগুলো প্রত্যেকটা যারা কাজ শিখবে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা করে দিছি, যাতে করে কাজ শেখাতে কোনো ব্যাঘাত না ঘটে।
ওকে, আচ্ছা।
আর
আর এছাড়াও কিন্তু মানে ইনস্ট্রুমেন্টের পাশাপাশি দর্শক আপনার মানে মানসম্মত একটা জায়গা লাগে, আপনার জায়গাটা একটু দেখেন মানে কি পরিমাণ পরিষ্কার, সবগুলো কিন্তু গোছানো।
জি জি হ্যাঁ জি জি, আমরা আমাদের এখান থেকে আমরা চেষ্টা করতেছি যে এখান থেকে আমরা যাতে এমপ্লয়ি নিয়োগ দেবো সেক্ষেত্রে তারা যাতে প্রপারলি কাজ শিখতে পারে, সেজন্যই আমাদের এই চেষ্টা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই আচ্ছা, ট্রেনিং সেন্টারের মধ্যে যারা ভর্তি হতে চান, নিজের ক্যারিয়ারটা করতে চান, তারা কিন্তু খুব সহজে আমাদের এখানে ভর্তি হতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশে কিন্তু এখন ভাই অনেক বেকার আছে, অনেক বেকার, যারা আর কি কাজ করতে পায় না বা কোথাও কাজ খুঁজে পায় না,
হ্যাঁ হ্যাঁ, অনেক বেকার থাকলেও অনেকে আবার ভুল জায়গায় যায়, ভুল ভুল ইনফরমেশন নিয়ে।
প্রতারিত হয়।
কেন বললাম আমি আপনাকে, বেকার বেকার আপনি বেকার আছেন, হ্যাঁ, অনেকে আমাদের বিভিন্ন সময় আমরা যেহেতু ট্রেনিং সেন্টার খুলছি, আমাদের ভিডিওতে অনেকে কমেন্ট করে যে ভাই আমি হচ্ছি বেকার, এমনি আমার অবস্থা ভালো না, তার মধ্যে আপনারা 32,000 টাকা নিচ্ছেন, নিয়ে গিয়ে আসলে কি কাজ শিখাতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ভালো নাই। হ্যাঁ হ্যাঁ, আমি কাজ শিখে কি কাজ করতে পারবো নাকি, মানে একটা সন্দেহ থাকে।
কারণটা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ এখন আমি বেকার আছি, কষ্টে চলতেছি, তার মধ্যে কষ্ট করে আপনাকে 32,000 টাকা দেবো কাজ শেখানোর জন্য, কিন্তু আপনি যদি কাজ প্রপারলি শিখাতে না পারেন তাহলে তো আমার এটাও লস।
হ্যাঁ, এটা লস, আমি আবার কোথাও যা কাজও করতে পারবো না।
হ্যাঁ, তাদের জন্য উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, মাত্র 12 জন নিয়ে আমরা আমাদের ব্যাচ শুরু করতেছি। প্রত্যেকটা ব্যাচে মাত্র 12 জন করে স্টুডেন্ট থাকবে, যাতে করে প্রপারলি শিখতে পারে। শুধু আমার এখানে না, আমি চাই যে আমি তো আর আমার এখানে 1000 স্টুডেন্ট শিখবে, আমি তো আর 1000 স্টুডেন্টকে চাকরি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাই কি যে যারা আমার এখান থেকে কাজ শিখবে তারা যাতে শুধুমাত্র আমার এখানে না, বিশ্বের যে কোনো কান্ট্রিতে বা বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টারে বসে কাজ করতে পারে।
না না না, হ্যাঁ,
হ্যাঁ, ওরকমভাবে আমরা শিখিয়ে দেবো।
মানসম্মত কাজ করতে পারেন।
যা আর আমাদের এখান থেকে শেখার পর আমরা দুইটা সার্টিফিকেট দেবো, একটা হচ্ছে মোবাইল বাংলাদেশ থেকে দেবো, আর একটা হচ্ছে যে আপনার গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট দেবো।
আচ্ছা আচ্ছা, গভর্নমেন্ট সার্টিফিকেটও দিবেন?
জি, যাতে করে তার একটা আইডেন্টিফাই থাকে যে সে একজন মোবাইল টেকনিশিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে কাজ করতে পারে।
ওকে। হ্যাঁ হ্যাঁ, বা অথবা দক্ষ কারিগর বলা যায়।
হ্যাঁ, দক্ষ কারিগর। দক্ষতা হচ্ছে যে আপনার বিশ্বের অন্যান্য কান্ট্রিগুলোতে দক্ষতা হচ্ছে যে পরে দেখে, আগে দেখে সে সার্টিফাইড কিনা।
হ্যাঁ হ্যাঁ,
সার্টিফাইড হলেই সে জব পাবে, তারপরে তার দক্ষতা দেখবে।
জব পাবে অবশ্যই।
তো সেক্ষেত্রে হচ্ছে যারা শুধুমাত্র কাজ না, কাজ শেখার পাশাপাশি কিন্তু আমাদের সার্টিফিকেট এবং হচ্ছে আমাদের এখানে 2 মাসে হচ্ছে আমরা কাজ শিখাবো, আর 1 মাস হচ্ছে আমাদের শপে ইন্টার্ন নিতে থাকবে। আমাদের শপে বসে হ্যাঁ
আচ্ছা, মানে 2 মাস আপনারা নিজ হাতে কাজ শেখাবেন আর 1 মাস একদম প্রপারলি মানে রেগুলার কাজ দিবেন আর কি, যে কাজ করে শিখতে পারবে।
হ্যাঁ কাজ দেবেন। হ্যাঁ, সেটা হচ্ছে যে কাস্টমার ডিলিংস থেকে শুরু করে বিজনেস আইডিয়া সম্পর্কে সকল ধারণা নিতে পারবে, যাতে করে সে শুধু আমার এখানে না বা কোনো সার্ভিস সেন্টারে কাজ করতে না, সে যদি কোনো বিজনেস দিতে চায় সে দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইভাবে আমরা তৈরি করে দেব। আর
বেকারত্ব দূর করে যারা মানে নিজ আত্মকর্মসংস্থান করতে চাচ্ছে তারা কিন্তু এই মোবাইল বাংলাদেশ সার্ভিস সেন্টার থেকে কাজ শিখে আপনারা নিজ এলাকায় বলেন, নিজ গ্রামে বলেন, আপনারা কিন্তু একটা এরকম সার্ভিস সেন্টার ব্যবসা দিতে পারবেন।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে শুধুমাত্র আমি মোবাইল সার্ভিসিং শেখাচ্ছি এরকম না, আমরা শুধু বিজনেস আইডিয়া থেকে শুরু করে সব কিছু যেহেতু দিচ্ছি।
ওকে,
আর আপনারা সবাই জানেন যে মোবাইল এই ইন্ডাস্ট্রিটা দিনকে দিন আপডেট হচ্ছে, প্রতিনিয়ত কিন্তু এগুলো আপডেট আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে যে এই ক্যারিয়ারটা কিন্তু আপনার জন্য খুব ভালো একটা ক্যারিয়ার হতে যাচ্ছে। আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারটা করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে 3 মাসের কোর্স করে আপনি চাইলে আপনার ক্যারিয়ারটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আশা করতেছি আমরা যেহেতু মোবাইল সার্ভিসিং করে আপনাদেরকে অনেককে সন্তুষ্ট করছি, আর আমাদের মোবাইল বাংলাদেশ সম্পর্কে অনেকেরই ধারণা আছে, আশা করতেছি সার্ভিসিং করে যেভাবে আপনারা সন্তুষ্ট করতে পারছি, সেরকম কাজ শিখিয়ে আপনাদের ক্যারিয়ার গড়ার জন্য আমরা হেল্প করতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, দর্শকদের প্রশ্ন থাকে যে আমি 32,000 টাকা খরচ করে যে আমি কোর্সটা শিখবো, সেক্ষেত্রে যখন আমি কাজ করতে যাব বা কোথাও জব করতে যাব, সেক্ষেত্রে আমার প্রাইমারি লেভেলের স্যালারিটা কীরকম হবে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্যালারি এই সার্ভিসিং যারা করে আমাদের সবকন আর বাংলাদেশের অন্যান্য সবকন, এখানে স্যালারিটা খুব কমই হয়।
হ্যাঁ হ্যাঁ।
স্যালারি বিষয়ে কাজ করে না, সবাই কাজ করে কমিশনে, কমিশন বেস।
আচ্ছা।
যে হচ্ছে আপনি যা কাজ করবেন কোম্পানি অর্ধেকটা পাবে, আপনি অর্ধেকটা পাবেন। সেক্ষেত্রে আমি এটুকু বলতে পারি যে ভালো কোনো সার্ভিস সেন্টারে যদি সে জয়েন হয়, মিনিমাম 50,000 টাকা ইনকাম করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এখান থেকে আপনারা একদম প্রপার কারিগর গঠিত করে দিবেন, আর সে যদি ওই রকম লেভেলের দক্ষ কারিগর হতে পারে, সে মিনিমাম 50,000 টাকাও ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50,000 টাকা মিনিমাম ইনকাম করতে পারে। আমাদের শপে আরও বেশি ইনকাম করে আমাদের এমপ্লয়িরা। তো সেক্ষেত্রে এটা আসলে এটা এই জিনিসগুলো আমাদের হাইপ থাকে, তারপরে আপনাদের সুবিধার্থে বলে দিলাম, কারণ আমরা কতটা ইনকাম করি সেগুলো তো কেউ কাউকে বলে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি যদি প্রপারলি কাজ শিখেন সেক্ষেত্রে আপনি কোথাও আটকাবেন না। শুধু আমার এখানে না, হাতের কাজ জানার লোক যে কোনো জায়গায় অ্যাভেলেবল পাবে।
আচ্ছা, তো ভাই এই মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে যদি কেউ কাজ শিখতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার এই ট্রেনিং সেন্টারের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চমতলা। আমাদের দুটো দোকান, একটা হচ্ছে 59, একটা হচ্ছে 60। এবং ইস্টার্ন প্লাজা আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজে ইস্টার্ন প্লাজা আসতে পারবেন। আর আমাদের হচ্ছে 5/60, পাঁচতলায় 5/60-এর ভিতরে হচ্ছে আমাদের হচ্ছে অফিস।
ওকে।
আপনারা ভর্তির জন্য এখানে আসতে পারেন। আর এটা তো হচ্ছে যে ক্লাসরুম, এখানে শুধু আমরা ক্লাস করাবো, এখানে ভর্তিজনিত বা অন্যান্য কার্যক্রম এখানে হবে না, এখানে শুধু ক্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকের কিন্তু আবার টাইম নিয়ে সমস্যা হয় ভাই, সবুজ ভাই, তো টাইমের বিষয়টা কীরকম কি, যে কখন কাজ শিখবে?
হ্যাঁ, টাইমের বিষয়ে আমি একটা কথা বলি, আপনারা যারা অনেকে জব হোল্ডার আছেন, যে যারা চাকরি করেন, অনেকে আবার স্টুডেন্ট আছে, তা আপনাদের ক্লাস আপনারা চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের হচ্ছে 5টা শিফটের ক্লাস হবে, সেটা হচ্ছে সকাল 10টা থেকে 12টা একটা শিফট, দুপুর 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত একটা শিফট, 3টা থেকে 5টা একটা শিফট, 5টা থেকে 7টা একটা শিফট, এবং হচ্ছে কর্মজীবী ব্যস্ত মানুষদের জন্য রাত্রে 8টা থেকে রাত 10টা পর্যন্ত একটা শিফট।
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি সারাদিন কাজ করে এসেও আমি রাত্রেবেলা নিজে নিজে কাজ শিখতে পারবো।
প্রত্যেকটা শিফটে হ্যাঁ কাজ শিখতে পারবেন। যে আমি চাই যে আপনারা অনেকেই আছেন যে ছোটোখাটো চাকরি করেন, যে দেখা গেলো যে চাকরি করে আপনার ফ্যামিলি চলতেছে না, কষ্ট চলতেছে, তো আপনারা চাকরি বন্ধ করে দিতে আরও কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। চলতেছে না।
আবার চাকরির পাশাপাশি যাতে আপনি কাজ শিখতে পারেন সেজন্য আমাদের নাইট শিফটে রাত্রে 8টা থেকে 10টা পর্যন্ত আমাদের একটা শিডিউল আছে, এই শিডিউল আপনারা ক্লাস করতে পারবেন যারা চাকরিজীবী তাদের জন্য।
হ্যাঁ
এটা বেসিক্যালি হচ্ছে আমরা আমার ঢাকা সিটিতে যারা চাকরি করে 5টা 7টা, 5টা বা 6টার মধ্যে কিন্তু ছুটি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। সরকারি চাকরি যারা করে তাদের কিন্তু ওই টাইমই শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তা সরকারি বা অনেক সময় বেসরকারি বা আমাদের মতো দোকানে যারা চাকরি করে তারা 9টা 10টা পর্যন্ত কাজ করে, কিন্তু যারা বিভিন্ন সেক্টর আছে 5টা 6টার পরে কিন্তু কাজ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে রাত্রে 8টা থেকে 10টার যে শিফটটা, এই শিফটটা আপনার কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো দর্শক, আসছিলাম হচ্ছে মোবাইল বাংলাদেশের সার্ভিস সেন্টারের ভিডিও করতে, বাট সবুজ ভাই কিন্তু আপনাদের যারা বাংলাদেশে এখনও বেকারত্ব আছেন, যারা মানে কাজ খুঁজে পাচ্ছেন না, কাজ করতে পারছেন না, তাদের জন্য কিন্তু একটা দারুণ ব্যবস্থা করে ফেলেছেন। মানে নিজের হাতে কাজ শিখিয়ে কিন্তু তারা আপনাদেরকে কাজ দিতে পারবে, অথবা আপনি বাংলাদেশ বলেন, বাহিরের কান্ট্রি বলেন, যে কোনো দেশে গিয়ে কিন্তু একদম প্রপারলি একটা সার্টিফিকেট সহ চাকরি খুঁজে নিতে পারবেন এবং মাসে কিন্তু বেসিক লেভেলের 50,000 থেকে মিনিমাম 1 লাখ টাকাও কাজ করতে পারবে, নাকি সবুজ ভাই?
50,000 1 লাখ টাকা। আমি এখানে টাকার বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। অনেকেই লোভনীয় অফার দেয়, 1 লাখ 2 লাখ টাকা 3 লাখ টাকা ইনকাম করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই অফার দেবো না। আমি বলবো যে আপনি দক্ষ হয়ে আপনার দক্ষতা কোথায় কাজে লাগাচ্ছেন সেটা উপরে নির্ভর করবে আপনার কত টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি আমি কাজ শিখলাম, কাজ শিখে যে গ্রামে কোনো একটা বাজারে একটা দোকানে বসলাম, সেখানে বসে আমি 1 লাখ টাকা 2 লাখ টাকা ইনকাম করার চিন্তা করি, সেটা তো সম্ভব না।
না না না, সম্ভব না।
আপনার দক্ষতা আপনি কোথায় কাজে লাগাবেন সেটার উপর নির্ভর করবে আপনি কত টাকা ইনকাম করবেন।
হ্যাঁ, তো দর্শক, যারা মোবাইল ট্রেনিং সেন্টারের কাজ শিখতে চাচ্ছিলেন তারা চাইলে কিন্তু মোবাইল বাংলাদেশের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং যাবতীয় ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও কন্ট্যাক্ট নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে তাদের সাথে যোগাযোগ করে বাকি সব ডিটেলস জেনে নিতে পারবেন, কারণ একটি ভিডিওতে সব কিছু বোঝানো পসিবল হয় না। তো সেক্ষেত্রে বলবো তাদের সাথে কন্ট্যাক্ট করুন, কথা বলুন, সব কিছু বিস্তারিত সবুজ ভাই ভেঙে বলে দিবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।